আপনি প্রতিদিন কৃষ্ণের নাম নেন, মন থেকে প্রার্থনা করেন, কখনো কারোর ক্ষতি চান না, তবুও কেন আপনাকেই বারবার সহ্য করতে হয় ব্যথা, অপমান আর অর্থকষ্ট? আর অন্যদিকে যারা প্রতারণা করে, পাপ করে ও অন্যকে ছোট করে, তারা কেন সুখে আছে? তাহলে কি কৃষ্ণের কোনো কিছুতেই পরোয়া নেই? তিনি কি ভালো মন্দ দেখেন না? কৃষ্ণ সবই দেখেন, কিন্তু তিনি আমাদের মতো তৎক্ষণাৎ বিচার করেন না। আপনি যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনার দুর্বলতার প্রমাণ নয়, তা আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার প্রক্রিয়া। কৃষ্ণ যাকে গড়েন তাকে আগে ভেঙে দেন, পরীক্ষা নেন, কাঁটার পথে হাঁটান, তারপর একদিন তাকেই নিজের মধ্যে মিলিয়ে নেন। আর যারা আজ পাপ করে সুখ পাচ্ছে তাদের গল্প এখনো শেষ হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে করুণা ও সহনশীলতার পথ বেছে নেয় তাকে প্রথমে জগৎ দুর্বল ভাবে, কিন্তু সেই মানুষই একদিন শক্তির প্রতিমূর্তি হয়ে ওঠে, কারণ আমি তার সাথে থাকি। জয় শ্রীকৃষ্ণ।